Hello students, welcome back to my channel Math Tutor. আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা পড়ব ক্লাস 7-এর 11 নম্বর চ্যাপ্টার ভগ্নাংশের বর্গমূল। এই চ্যাপ্টারের দেখো 136 পাতায় nije kori 11.1 একের দাগ এবং দুইয়ের দাগের অঙ্কগুলো দেখাবো, আর 137 পাতার nije kori 11.2 একের দাগ এবং দুইয়ের দাগের অঙ্কগুলো তোমাদেরকে আমি বোঝাবো। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো এবং প্রত্যেকটা অঙ্ককে ভালো করে লক্ষ্য করো, ঠিক আছে? তাহলে আর সময় নষ্ট না করে আমি সরাসরি অঙ্কে চলে যাই। nije kori 11.1-এর একের দাগের অঙ্ক। তো এখানে কি বলেছে দেখো, নিচের ভগ্নাংশগুলির বর্গ করি। তো বর্গ মানে আমরা তো জানি যেটা ইংরেজিতে স্কোয়ার বলা হয়, অর্থাৎ যেমন ধরো 5, 5 একটা সংখ্যা, এর বর্গ করতে গেলে কি হয়, 5 গুণিত 5, অর্থাৎ 5-এর স্কোয়ার করতে হয়, ঠিক আছে? সেই রকমই এখানে যে ভগ্নাংশগুলো দেওয়া রয়েছে সেই ভগ্নাংশের বর্গ করতে হবে। তাহলে আমি একটা একটা করে করাচ্ছি। তাহলে দেখো nije kori 11.1-এর একের দাগের অঙ্ক, একের দাগের একের অঙ্ক। তাহলে দেখো 4/5, তাহলে এটা কি লিখবো, প্রথম 4/5 রয়েছে, তো এর বর্গ, এর বর্গ বলে লিখলাম, ঠিক আছে? এর বর্গ সমান, তাহলে কি লিখবো 4/5 এটার স্কোয়ার, বর্গ মানে হচ্ছে স্কোয়ার, তাহলে সমান এটা স্কোয়ার মানে হচ্ছে 4টা দুবার করে লিখবো, 4 গুণিত 4, আর 5টাকেও দুবার করে লিখবো, 5 গুণিত 5। তাহলে কত হয়ে গেল, 4 4 16 বাই 5 5 25। তাহলে 4-এর 5 এর বর্গ হয়ে গেল 16/25। এরপর দুইয়ের অঙ্ক 6/7 কি লিখবো, এর বর্গ সমান 6/7 তার হোল স্কোয়ার সমান 6 গুণিত 6 বাই 7 গুণিত 7। তাহলে 6 6 কত হয়ে গেল 36, আর 7 7 49। এরপর তিনের দাগের অঙ্কে চলে আসি, 8/10 এর বর্গ, এর বর্গ, তাহলে 8/10 তার হোল স্কোয়ার সমান 8 গুণিত 8 বাই 10 গুণিত 10। তাহলে 28টা কত হয়ে যাচ্ছে 64, আর 10 10-এ কত হচ্ছে 100।
চারের অঙ্কটা 11/12 এর বর্গ সমান 11/12 তার হোল স্কোয়ার সমান 11 গুণিত 11/12 গুণিত 12, অর্থাৎ 11কে 11 দিয়ে গুণ করলে কত হবে? 121 হবে, আর 12কে 12 দিয়ে গুণ করলে 144। তাহলে এইগুলো হয়ে গেল উত্তর, অর্থাৎ এই সংখ্যাগুলোর বর্গ হয়ে গেল যথাক্রমে এই সংখ্যাগুলো। একের দাগের হয়ে গেল। তাহলে চলো এবার আমরা দুইয়ের দাগের অঙ্কগুলো করব। দেখো দুইয়ের দাগের অঙ্কে কি বলেছে, নিচের ভগ্নাংশগুলির বর্গমূল নির্ণয় করতে বলেছে। তো এখানেও 4-5টা অঙ্ক রয়েছে, বর্গমূল নির্ণয় করব। দেখো দুইয়ের দাগের একেরটা কি আছে, 16/25, 16/25। তাহলে 16/25 এর বর্গমূল, এর বর্গমূল তাহলে কিভাবে লিখব, রুট ওভার অফ 16/25 এইভাবে লিখলাম। তাহলে এটাকে লিখতে পারবো রুট ওভার 16 বাই রুট ওভার 25, এই হলো। এবার দেখো 16টাকে যদি আমি ভাঙি, দেখো এখানে যদি 16টাকে ভাঙি তাহলে কত হবে, 2, 8 দুগুণে 16, 2, তাহলে 2 4 8, আবার 2 দুগুণে 4, তাহলে কটা 2 হলো, একটা দুটো তিনটে চারটে, তাহলে 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 2। আর 25টাকে আমি কত দিয়ে ভাঙতে পারবো, 5 গুণিত 5, 5 5 25, তাহলে রুট ওভার 5 গুণিত 5 সমান। এবার দেখো এই দুটো দুইয়ের জন্য দুইয়ের স্কোয়ার হলো গুণিত, আবার দুটো দুইয়ের জন্য দুইয়ের স্কোয়ার হলো, আর নিচে কি হয়ে যাবে, দুটো পাঁচের জন্য পাঁচের স্কোয়ার। তাহলে রুট আর স্কোয়ারটা অর্থাৎ বর্গমূল আর এই বর্গটা উঠে গিয়ে কি হবে, এই 2 থাকবে আর এই 2 থাকবে, 2 গুণিত 2, আর নিচে কত থাকবে 5, অর্থাৎ 2 দুগুণে 4 বাই 5। তাহলে এটা অ্যান্সার। এরপরে দুইয়ের অঙ্কটা কি আছে দেখো, 9/64। তাহলে 9/64, তাহলে এর বর্গমূল, এর বর্গমূল, তাহলে এর বর্গমূল কিভাবে করব, যেমনটা আগে দেখালাম সেইভাবেই করব। তো 9/64 এইভাবে লিখলাম সমান, তাহলে এটা কি হবে রুট ওভার 9 বাই রুট ওভার 64। তাহলে রুট ওভার 9কে আমরা কিভাবে লিখতে পারবো দেখো, 9কে যদি ভাঙি 3 গুণিত 3, 3 তিরিকে 9, তাহলে রুট ওভার 3 গুণিত 3 বাই 64টাকে তাহলে ভাঙি 2 দিয়ে করলে 32 দুগুণে 64, আবার 2 দিয়ে যদি করি তাহলে কত হবে 16 দুগুণে 32, আবার 2 দিয়ে করলে 8 দুগুণে 16, আবার 2 দিয়ে করলে 4 দুগুণে 8, ঠিক আছে, আবার 2 দিয়ে করলে 2 দুগুণে 4। তাহলে রুট ওভার অফ তাহলে 1 2 3 4 5 6, তাহলে 1 2 3 4 5 6 এই হলো। তাহলে রুট ওভার অফ কি হচ্ছে 3 স্কোয়ার আর নিচে কি হচ্ছে দেখো, একটা দুটো তিনটে দুইয়ের স্কোয়ার হবে, তাহলে দুইয়ের স্কোয়ার গুণিত দুইয়ের স্কোয়ার গুণিত দুইয়ের স্কোয়ার। এবার রুট আর বর্গমূল দুটো, বর্গমূল আর বর্গ দুটো উঠে যাবে, তাহলে 3 থাকছে উপরে আর নিচে 2 গুণিত 2 গুণিত 2, অর্থাৎ 3 বাই 2 দুগুণে 4, 4 দুগুণে 8, তাহলে 3 বাই 8 এত অ্যান্সার। এরপরে তিনের অঙ্কটা দেখো, তিনের অঙ্কটা কি আছে? তিনের অঙ্কটা আছে 36 বাই 121। তাহলে এর বর্গমূল, এর বর্গমূল তাহলে কত হবে? রুট ওভার অফ 36 বাই 121। তাহলে ওপরে রুট 36 আর নিচে হচ্ছে রুট 121, এটা হলো। এবার 36কে যদি আমি ভাঙি, 36কে ভাঙলে 2 দিয়ে ভাঙলে 18 দুগুণে 36, 2 হবে 9 দুগুণে 18, তাহলে 3 তিরিককে 9, এটা গেল। আর 121টাকে ভাঙলে কত হবে? 11 দিয়ে যাবে, 11 11 121। তাহলে এটাকে ওপরে তাহলে 2 গুণিত 2 গুণিত 3 গুণিত 3, আর নিচে হয়ে যাবে 11 গুণিত 11। এবার ওপরে দেখো দুটো 2 আছে মানে 2 স্কোয়ার হয়ে গেল, দুটো 3 আছে মানে 3 স্কোয়ার হয়ে গেল, বাই দুটো 11 আছে মানে 11 স্কোয়ার হয়ে গেল। তাহলে ওপরে 2 গুণিত 3 হলো, নিচে 11, অর্থাৎ 6 বাই 11 অ্যান্সার। এরপর চারের অঙ্কটা কত হচ্ছে? 144, 144 বাই 169, 169। তাহলে এর বর্গমূল সমান রুট ওভার অফ 144 বাই 169 সমান root over 144 by root over 169। তাহলে 144কে যদি ভাঙি তাহলে 2 দিয়ে 7 দুগুণে 14, 2 দুগুণে 4 72, আবার 2 দিয়ে 36 দুগুণে 72, 2 দিয়ে 18 দুগুণে 36, 2 9 দুগুণে 18, 3 তিরিক্ষে 9। আর 169কে যদি করি তাহলে কত যাবে? এটা 13 দিয়ে যাবে, 13 13 169। এবার 144টাকে লিখবো 4টে 2 দুটো 3, তাহলে 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 3 গুণিত 3 বাই 13 গুণিত 13, অর্থাৎ রুট ওভার অফ 2 স্কোয়ার গুণিত 2 স্কোয়ার গুণিত 3 square by root over of 13 square. তাহলে কি হচ্ছে? 2 গুণিত 2 গুণিত 3 বাই 13, তাহলে 2 দুগুণে 4, 4 3 12 বাই 13 অ্যান্সার।
এরপরে দেখো 225 বাই 289 এর বর্গমূল, তাহলে এর বর্গমূল তাহলে কি হবে? রুট ওভার অফ 225 বাই 289 সমান রুট ওভার 225 বাই রুট ওভার 289। এবার 225কে যদি ভাঙা যায় 5 4 20, 5 5 25, আবার কি করতে হবে 5 9 45, 9কে ভাঙলে 3 তিরিকে 9। আর এখানে হচ্ছে 289কে যদি ভাঙি তাহলে এটা হবে 17, 17 হবে 289। তাহলে এটা হচ্ছে 5 গুণিত 5 আর এটা 3 গুণিত 3, এটা হয়ে গেল। আর এটা হয়ে গেল 17 গুণিত 17। তাহলে ওপরে হয়ে যাচ্ছে দেখো দুটো পাঁচের বদলে 5 স্কোয়ার, দুটো তিনের জন্য 3 স্কোয়ার বাই নিচে 17 স্কোয়ার। তাহলে রুট আর স্কোয়ার দুটো উঠে যাবে একসঙ্গে, তাহলে 5 গুণিত 3 বাই 17, তাহলে 5 3 15 বাই 17 অ্যান্সার। তাহলে নিজে করি 11.1 হয়ে গেল। এরপরে আমরা চলে আসবো নিজে করি 11.2। 11.2 নিজে করি 11.2 এর একের দাগের অঙ্ক কি বলছে? বলছে কোন ক্ষুদ্রতম ধনাত্মক পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করলে নিচের ভগ্নাংশগুলি পূর্ণবর্গ ভগ্নাংশ হবে তা নির্ণয় করি। কোন ক্ষুদ্রতম ধনাত্মক পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করলে নিচের ভগ্নাংশগুলি পূর্ণবর্গ ভগ্নাংশ হবে। তো এখানে যেগুলো ভগ্নাংশগুলো দেওয়া রয়েছে এইগুলো পূর্ণবর্গ ভগ্নাংশ নয়, একে এমন একটা সংখ্যা দিয়ে গুণ করতে হবে যার জন্য ওটা পূর্ণবর্গ সংখ্যা হবে। তো সেই সংখ্যাটা আমাকে বার করতে হবে। তো একের দাগের একের অঙ্কটা কি আছে? প্রথমে দেখো 64 বাই 147 আছে। তাহলে 64টাকে যদি আমি ভাঙি দেখো 2 32 দুগুণে 64, 2 16 দুগুণে 32, 2 8 দুগুণে 16, 2 4 দুগুণে 8, 2 দুগুণে 4। আর 147টাকে যদি ভাঙি তাহলে 7 দিয়ে 7 দুগুণে 14, 7 একে 7, 7 তিনে 21। তাহলে উপরে 1 2 3 4 5 6টা 2 হচ্ছে, 2 3 4 5 6। আর 147টা 7 গুণিত 7 গুণিত 3 হচ্ছে। তাহলে ওপরে দেখো দুটো দুইয়ের জন্য 2 স্কোয়ার গুণিত এই দুটো দুইয়ের জন্য 2 স্কোয়ার গুণিত দুটো দুইয়ের জন্য 2 স্কোয়ার, আর নিচে কি হবে 7 স্কোয়ার গুণিত 3।
এইবার এখানে দেখো 2 স্কোয়ার 2 স্কোয়ার 2 স্কোয়ার রয়েছে, এখানে 7 স্কোয়ার রয়েছে, একটা 3 খালি বাড়তি পড়ে রয়েছে নিচেতে হরেতে। তো 2 স্কোয়ার 2 স্কোয়ার 2 স্কোয়ার এবং 7 স্কোয়ার এগুলো সবই হচ্ছে পূর্ণ বর্গ সংখ্যা, যেহেতু স্কোয়ার এসছে এবং এগুলোর বর্গমূল করা যাবে, কিন্তু 3 একটা বাড়তি সংখ্যা এসে গেছে। তো এই সংখ্যাটাকে যদি আমি 3 দিয়ে গুণ করি তাহলে 3 3 কেটে যাবে, বাকি যে সংখ্যাগুলো থাকবে সেটা পূর্ণবর্গ সংখ্যা হয়ে যাবে। কিন্তু এই 3টার জন্য কি করতে হবে, আমাকে 3 দিয়ে গুণ করতে হবে। তো এখানে আমি কি লিখবো, অতএব 64/147কে 3 দিয়ে গুণ করলে, 3 দিয়ে গুণ করলে গুণফল পূর্ণবর্গ ভগ্নাংশ হবে, পূর্ণবর্গ ভগ্নাংশ হবে। এরপরে আমরা দুইয়ের দাগের অঙ্কটায় চলে যাচ্ছি। দুইয়ের দাগেরটা কি আছে দেখো, 25/162। তাহলে এই 25টাকে যদি আমি ভাঙি তাহলে কত হবে, 5 5-এ 25। আর 162কে যদি ভাঙি তাহলে 2 দিয়ে 8 দুগুণে 16, 2 1-কে 2, আবার এটা 3 দিয়ে যাবে, 3 দুগুণে 6, 3 7 21, আবার এটা 3 9 27, 3 তিরিকে 9। তাহলে 25টাকে লিখবো 5 গুণিত 5 আকারে, আর 162টাকে 2 গুণিত 3 গুণিত 3 গুণিত 3 গুণিত 3 হলো। তাহলে উপরে কি হয়ে গেল, 5 গুণিত 5 5 স্কোয়ার, নিচে 2 গুণিত 3 স্কোয়ার গুণিত 3 স্কোয়ার। তাহলে এখানে 2টা হচ্ছে আমার এক্সট্রা থেকে যাচ্ছে, ঠিক আছে। তাহলে এই 2 দিয়ে গুণ করলে উত্তরটা লিখবো 25/162কে 2 দিয়ে গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে, পূর্ণবর্গ সংখ্যা, পূর্ণবর্গ সংখ্যা না ভগ্নাংশ, ভগ্নাংশ হবে। এরপরে 100/128, দেখো 100টাকে ভাঙবো প্রথম, উৎপাদকে বিশ্লেষণ করব, 2 দিয়ে করলে 50 দুগুণে 100। আচ্ছা এবার এইটা যেহেতু জোড় সংখ্যা আছে তাহলে আবার 2 দিয়ে যাবে, তাহলে 25 দুগুণে 50, এরপরে 25 আছে মানে 5 5-এ 25। আর 128কে যদি করি তাহলে 2 দিয়ে 6 দুগুণে 12, 4 দুগুণে 8 64, আবার 2 দিয়ে করলে 32 দুগুণে 64, 2 দিয়ে হলে 16 দুগুণে 32, 2 দিয়ে 8 দুগুণে 16, 2 দিয়ে 4 দুগুণে 8, 2 দুগুণে 4।
এই 100টা হচ্ছে 2 গুণিত 2 গুণিত 5 গুণিত 5, আর 128 হচ্ছে 1 2 3 4 5 6 7, 1 2 3 4 5 6 7। তাহলে দুটো দুই দুই স্কোয়ার হলো গুণিত 5 স্কোয়ার বাই 2 স্কোয়ার 2 গুণিত 2 স্কোয়ার গুণিত 2 স্কোয়ার গুণিত 2। ঠিক আছে, তাহলে এক্সট্রা কোনটা পড়ে রয়েছে দেখো, 2 পড়ে থাকছে। তাহলে কি লিখবো, অতএব 100 বাই 128 কে 2 দিয়ে গুণ করলে গুণফল পূর্ণ বর্গ ভগ্নাংশ হবে। আচ্ছা, এরপর আছে চারের অঙ্ক 81 বাই 288। তাহলে 81টাকে যদি ভাঙি তাহলে কত হবে দেখো, 3 দিয়ে 3 27 81, আবার 27কে 3 দিয়ে ভাগ করলে 3 9 27, আবার 3 তিরিকে 9। আর 288কে দেখো 2 দিয়ে 2 1কে 2, 4 দুগুণে 8, 4 দুগুণে 8, 144, আবার 2 দিয়ে করলে 7 দুগুণে 14, 2 দুগুণে 4 72, 2 36 দুগুণে 72, 2 18 দুগুণে 36, 2 9 দুগুণে 18, 3 তিরিকে 9। এই হলো। তাহলে 81 হচ্ছে 4টে 3, 1 2 3 4, আর 288 হচ্ছে 1 2 3 4 5, 1 2 3 4 5, আর দুটো 3, 3 গুণিত 3। তাহলে 3 স্কোয়ার গুণিত 3 স্কোয়ার বাই 2 স্কোয়ার গুণিত 2 স্কোয়ার গুণিত 3 স্কোয়ার গুণিত 2। তাহলে এখানে দেখো 2 একটা এক্সট্রা পড়ে থাকছে, তাহলে এখানে কি লিখবো, অতএব 81 বাই 288কে 2 দিয়ে গুণ করলে গুণফল পূর্ণবর্গ ভগ্নাংশ হবে, পূর্ণবর্গ ভগ্নাংশ হবে। অ্যান্সার। এরপরে একের দাগের অঙ্কগুলো শেষ হয়ে গেল। এবার আমরা করবো দুইয়ের দাগের অঙ্ক। তো দুইয়ের দাগের অঙ্ক কি বলেছে, যে কোন ক্ষুদ্রতম ধনাত্মক পূর্ণ সংখ্যা দিয়ে ভাগ করলে নিচের ভগ্নাংশগুলি পূর্ণবর্গ ভগ্নাংশ হবে নির্ণয় করি। তো এখানে যে চারখানা অঙ্ক রয়েছে, সেই চারখানা অঙ্ক কি করতে হবে, তো উৎপাদকে ভাঙতে হবে এবং উৎপাদকে ভেঙে ঠিক আগের মতন করেই করতে হবে। আগেরটা বলেছিল কত দিয়ে গুণ করলে, এটা বলেছে কত দিয়ে ভাগ করলে। ঠিক আছে, দেখা যাক, আগে ভেঙে দেখি কি আসছে।
তো দুইয়ের দাগের একেরটা হচ্ছে 450 বাই 625, 450 বাই 625। এটাকে যদি আমি ভাঙি তাহলে 450কে ভাঙলে 2 দিয়ে, 2 দুগুণে 4, 2 দুগুণে 4, 5 দুগুণে 10, 225। আবার 5 6 7 8 9, 3 দিয়ে যাবে, 3 7 21, 3 5 15। আবার 3 25 সং 75, এটা কি হয়ে যাবে 5 5 25, এটা গেল। আর 625টাকে যদি ভাঙি তাহলে কি হবে 5 1 5, 5 দুগুণে 10, 5 5 25। আবার দেখো 5 দিয়ে করলে 5 দুগুণে 10, 5 5 25, আবার 5 5 25। তাহলে এই 450 তাহলে 2 গুণিত 3 গুণিত 3 গুণিত 5 গুণিত 5, আর নিচে হচ্ছে 5 গুণিত 5 গুণিত 5 গুণিত 5। তো দেখো 2 গুণিত 3 স্কোয়ার গুণিত 5 স্কোয়ার ওপরে হলো, আর নিচে 5 স্কোয়ার গুণিত 5 স্কোয়ার, দুটো দুটো করে নিচ্ছি। তো আগের অঙ্কগুলোর ক্ষেত্রে দেখো নিচে যে বাড়তি সংখ্যাটা আসলো সেটা নিচে আসছিল, আর এবারে দেখো যে বাড়তি সংখ্যাটা সেটা উপরে এসছে। তার মানে দুইটা বাড়তি সংখ্যা রয়েছে, তাহলে 2 দিয়ে যদি ভাগ করি তাহলে দুইটা দুইটা কেটে যাবে, তাহলে বাকি যে সংখ্যাগুলো থাকছে সেটা হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা চলে আসছে। তাহলে কি লিখবো, অতএব 450 বাই 625কে 2 দিয়ে ভাগ করলে, 2 দিয়ে ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ ভগ্নাংশ হবে, পূর্ণবর্গ ভগ্নাংশ হবে। এরপর আমরা দুইয়ের অঙ্কে চলে আসব। দুইয়ের অঙ্কটা কত আছে 320 বাই 121। তাহলে এটাকেও আমায় ভাঙতে হবে। দেখো 320টাকে যদি ভাঙি তাহলে 2 দিয়ে যাবে 16 দুগুণে 32 0, আবার 2 দিয়ে যাবে 8 দুগুণে 16 0, আবার 2 দিয়ে যাবে 40 দুগুণে 80, 20 দুগুণে 40, 2 10 দুগুণে 20, 2 5 10। আর 121টাকে যদি ভাঙি তাহলে 11 11 121। তাহলে 320 1 2 3 4 5 6, 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 2, 6টা আর একটা 5 হচ্ছে, হয়ে গেল। আর 121টাকে 11 গুণিত 11 এইভাবে লিখলাম। তাহলে 2 স্কোয়ার গুণিত 2 স্কোয়ার গুণিত 2 স্কোয়ার গুণিত 5, আর নিচে হচ্ছে 11 স্কোয়ার। তাহলে দেখো উপরে বাড়তি সংখ্যা কত আছে, 5 আছে। তাহলে 5 দিয়ে ভাগ করলে অতএব 320 বাই 121কে 5 দিয়ে ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ ভগ্নাংশ হবে, পূর্ণবর্গ ভগ্নাংশ হবে। এরপরে 245/64, তাহলে 245টাকে 5 দিয়ে ভাঙবো, 5 4 20, 5 9 45, আর এটা 7 7 49। আর 64টাকে ভাঙলে 2 দিয়ে 32 দুগুণে 64, 2 16 দুগুণে 32, 2 8 দুগুণে 16, 2 4 দুগুণে 8, 2 দুগুণে 4। তাহলে এটা হচ্ছে তোমার 5 গুণিত 7 গুণিত 7, আর নিচে হচ্ছে 1 2 3 4 5 6, 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 2। তাহলে 5 গুণিত 7 স্কোয়ার হয়ে গেল, দুটো 7 আছে, আর নিচেও দুটো দুটো করে নিলে তাহলে 2 স্কোয়ার গুণিত 2 স্কোয়ার গুণিত 2 স্কোয়ার হয়ে গেল। দেখো প্রত্যেকটা স্কোয়ার রয়েছে, শুধুমাত্র 5টা সিঙ্গেল রয়েছে। তাহলে কি লিখবো, অতএব 245/64কে যদি 5 দিয়ে ভাগ করি, 5 দিয়ে ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ ভগ্নাংশ হবে। অ্যান্সার। আর চারের অঙ্কটা কি আছে, আর সর্বশেষ অঙ্ক 243/144। তাহলে 243টাকে যদি আমি ভাঙি কত দিয়ে যাবে, 3 দিয়ে, 3 আষ্টে 24, 3 একে 3, আবার 3 দিয়ে যাবে, 3 27, 3 9, 3 তিরিকে 9। তাহলে কটা 3 হচ্ছে, 1 2 3 4 5, 1 2 3 4 5। আর 144টাকে যদি ভাঙি, দেখো 2 হলে 7 দুগুণে 14, 2 দুগুণে 4, 2 হলে 36 দুগুণে 72, 2 18 দুগুণে 36, 2 9 দুগুণে 18, 3 তিরিকে 9। তাহলে 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 3 গুণিত 3, এই জিনিসটা এলো। তাহলে ওপরে 3 স্কোয়ার গুণিত 3 স্কোয়ার, একটা 3 বাড়তি থাকছে, নিচে 2 স্কোয়ার 2 স্কোয়ার গুণিত 3 স্কোয়ার, তার মানে ওপরে একটা 3 বাড়তি থাকা মানে এই 3 দিয়ে ভাগ করলে বাকি যে সংখ্যাটা থাকে সেটা পূর্ণবর্গ সংখ্যা হয়ে যাচ্ছে। তাহলে অতএব কি লিখবো, 243/144কে 3 দিয়ে ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ ভগ্নাংশ হবে, পূর্ণবর্গ ভগ্নাংশ হবে। অ্যান্সার। তাহলে নিজে করি 11.1 এবং 11.2 এর অঙ্কগুলো আমি করিয়ে দিলাম। তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা মন দিয়ে দেখবে। ভিডিও ভালো লাগলে লাইক করবে, কমেন্টস করবে আর বন্ধুদেরকে শেয়ার করবে। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও। Okay, thank you.